ধর্মঘটের দ্বিতীয় দিন আজও কিন্তু যা জানতে পারা যাচ্ছে উত্তপ্ত হয়ে উঠেছে Jadavpur. কিছুক্ষণ আগের ঘটনা, ধর্মঘটের সমর্থনে বামেদের মিছিল বের হয়েছিল এবং সেখানে সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন এবং গতকাল আমরা দেখেছিলাম যে প্রায় ঘন্টা দুয়েক Jadavpur এর বিভিন্ন জায়গায় কিন্তু বচসা শুরু হয়েছিল পুলিশের সঙ্গে এবং তারপর পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ছবিও ধরা পড়ে এবং আজও কিন্তু প্রসঙ্গক্রমে সেই একই ধরনের একটা ছবি ধরা পড়ছে। গতকাল যেরকমভাবে সুজন চক্রবর্তীকে গ্রেফতার করা হয়েছিল, আজ যা খবর পাওয়া যাচ্ছে সুজন চক্রবর্তীকে আটক করা হয়েছে। বাসে তুলে নিয়ে যাওয়া হচ্ছে সুজন চক্রবর্তীকে। আপনারা দেখতে পাচ্ছেন Jadavpur এ ফের আজ গন্ডগোল হয় এবং বন্ধের সমর্থনে বড় মিছিল বের করে বাম কর্মী সমর্থকরা এবং তারপর পুলিশ কিন্তু পর্যাপ্ত পরিমাণে আগে থেকেই ছিল, প্রচুর পুলিশ মোতায়েন ছিল, তাই কোনো বড় ধরনের গন্ডগোল সৃষ্টি হওয়ার আগেই কিন্তু সবাইকে বাসে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ গুহ। সৌরভ, জানতে চাইবো Jadavpur এর ছবিটা আজ সকালবেলা থেকে কি উঠে এলো?
ধর্মঘটের দ্বিতীয় দিনেও কিন্তু রণক্ষেত্র হয়ে রইল Jadavpur. আজকে আধ ঘন্টা আগে কিন্তু কার্যত আমরা দেখলাম যে এক বিপুল পুলিশ বাহিনী তারা কিন্তু ধর্মঘটের সমর্থনে বামেদের যে মিছিল, সেই মিছিল কার্যত ঘিরে ফেলে এবং গ্রেপ্তার করা হয় সুজন চক্রবর্তী সহ বাম নেতাদেরকে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা Jadavpur চত্বর কিন্তু একেবারে দখল নিয়েছে বিরাট পুলিশ বাহিনী এবং এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এই Jadavpur চত্বর থেকে বাম কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আটক করা হচ্ছে। সব মিলিয়ে ধর্মঘটের দ্বিতীয় দিনেও কিন্তু Jadavpur এ উত্তেজনা অব্যাহত রইল এবং Jadavpur এ সুজন চক্রবর্তী আসবার পর সুজন চক্রবর্তীর নেতৃত্বে যখন মিছিল এইচবি বাস স্ট্যান্ডের দিকে এগোয়, বড় রাস্তার দিকে এগোয়, তখনই কিন্তু কার্যত মিছিল ঘিরে ফেলা হয় এবং গ্রেপ্তার করা হয় সুজন চক্রবর্তীকে এবং গ্রেপ্তার করা হয়েছে অন্যান্য বাম কর্মীদের। এখনো কিন্তু ধরপাকড় চলছে এবং গোটা Jadavpur এ এখনো কিন্তু উত্তেজনা তুঙ্গে।
জানতে চাইবো তোমার কাছ থেকে সুজন চক্রবর্তীকে গ্রেফতার করা হয়েছে নাকি আটক করা হয়েছে এবং বাকি যে সমর্থকরা আজ রাস্তায় বেরিয়েছিলেন, হ্যাঁ,
সামগ্রিকভাবে তাদেরকে কিন্তু প্রাথমিকভাবে আটক করে তাদেরকে বাসে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারের সেন্ট্রাল লকআপে এবং এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বাম কর্মী সমর্থকরা তারা যে এইচবি বাস স্ট্যান্ডের যে অটো স্ট্যান্ড সেদিকে তারা মিছিল করছেন এবং সেখানেও কিন্তু পুলিশ রয়েছেন এবং অনেককেই কিন্তু আটক করা হচ্ছে।
সেক্ষেত্রে পর্যাপ্ত পুলিশ আজ বজায় ছিল, কোন রকম উত্তেজনার পরিস্থিতি কি তৈরি হতে পারতো নাকি পুলিশ দিয়ে পুরো বিষয়টা সামাল দিয়ে দেওয়া হয়েছে?
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, আমরা আবারও চেষ্টা করব সৌরভের সঙ্গে যোগাযোগ করার। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, আজও কিন্তু একই ধরনের ছবি ধরা পড়েছে Jadavpur এ। সুজন চক্রবর্তী গতকালও কিন্তু এই Jadavpur 8B bus stand চত্বর থেকেই কিন্তু একটা গন্ডগোলের সূত্রপাত হয়েছিল। সুজন চক্রবর্তী যখন মিছিল করে এগিয়ে যাচ্ছিলেন সেই সময় কিন্তু মিছিলের জেরে যান চলাচল সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যায় Jadavpur এ এবং তারপর সেই মিছিল সরিয়ে দেওয়ার আবেদন জানান পুলিশ কর্মীরা। যদিও সেই মিছিল চলতে থাকবে এমনটাই বলা হয় সুজন চক্রবর্তী তথা বাম নেতাকর্মীদের পক্ষ থেকে, এবং তারপর শেষ পর্যন্ত কিন্তু তাকে আটক করা হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। বাসে করে নিয়ে যাওয়া হয়েছে Jadavpur 8B চত্বর থেকে সুজন চক্রবর্তী সহ আরো বেশ কয়েকজন বাম নেতাকর্মীদের, এবং লালবাজারের সেন্ট্রাল লকআপে এই মুহূর্তে সুজন চক্রবর্তীকে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। তবে এখনো প্রচুর বাম কর্মী সমর্থকরা, যারা মূলত বামদের সমর্থক, তারা কিন্তু রয়েছে 8B চত্বরে। তবে যান চলাচল সেই সম্পর্কেও আরো খবরাখবর নিয়ে নেবো। গতকাল যেরকম ভাবে কিছুটা ব্যাহত হয়েছিল এই গন্ডগোলের জেরে যান চলাচল, আজ সকালবেলা থেকে নতুন করে যে গন্ডগোলটা তৈরি হলো তার জেরে যান চলাচল ঠিক কোন পর্যায়ে রয়েছে, সৌরভ রয়েছে আমাদের সঙ্গে। সৌরভ, জানতে চাইবো এই প্রসঙ্গে যান চলাচলে কোনো প্রভাব কি পড়েছে এখনো পর্যন্ত এই ঘটনার পর?
সেখানে কিন্তু আজকে সকালবেলা থেকে বাস চলাচলে কোনো ধরনের অসুবিধা হয়নি। আমরা দেখেছিলাম যে এখানে যে স্টেট বাস ডিপোটি রয়েছে সেখান থেকে নির্দিষ্ট সময়ে কিন্তু সরকারি বাস ছেড়েছে। অন্যান্য দিনের তুলনায় লোক সংখ্যা খানিকটা কম থাকলেও সব বাস পরিষেবা স্বাভাবিক, জনজীবন স্বাভাবিক, বেসরকারি বাসও কিন্তু চলছে সমান্তরে। এবং মিছিলটি যখন ধর্মঘটের সমর্থনে সুজন চক্রবর্তীর নেতৃত্বে এই মিছিল যখন 8B বাস স্ট্যান্ডের দিকে, বড় রাস্তার দিকে যায়, তখনই কিন্তু পুলিশ কার্যত আটকে দেয় এবং তাদেরকে আটক করা হয়। কিন্তু জনজীবন, মূল রাস্তায় যে যান চলাচল, সেই যান চলাচল কিন্তু সকাল থেকে এখনো পর্যন্ত একেবারে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। মোটের ওপরে কিন্তু অবশ্যই স্বাভাবিক।
অর্থাৎ যান চলাচল স্বাভাবিক রয়েছে, আর নতুন করে কোনো উত্তেজনা ছড়ানোর সম্ভাবনা কি রয়েছে?
নতুন করে উত্তেজনা হচ্ছে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে Jadavpur এর চালপট্টি বলে যে অঞ্চলটি আছে, মিছিল ধর্মঘটের সমর্থনে যারা সমর্থক তাদের মিছিল সেই দিকে যায় এবং এখানেই কিন্তু রয়েছে সিপিএম এর জোনাল পার্টি অফিস।
কারণ এখন
সেই দিকে কিন্তু এই মুহূর্তে বিশাল একটি পুলিশ বাহিনী সেই দিকে ধেয়ে গেছে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মিছিল কিন্তু কার্যত ঘিরে রেখেছে পুলিশ।
একদমই সেক্ষেত্রে নজর রেখে চলো তুমি। আজও উত্তপ্ত হয়ে ওঠে Jadavpur. Jadavpur এর সিপিএম নেতা তথা বিধায়ক সুজন চক্রবর্তীর নেতৃত্বে আজ একটি মিছিল রাস্তায় ওঠার আগেই অবশ্য পুলিশ সেই মিছিল আটকে দেয় এবং ইতিমধ্যেই সুজন চক্রবর্তীকে আটক করা হচ্ছে। তবে উত্তেজনা কিন্তু এখনো রয়েছে Jadavpur চত্বরে। এর পাশাপাশি আরো একটি ছবি দেখাতে চাইবো আপনাদের। নদিয়ার শিমুরালীতে রেল স্টেশনে অবরোধ এবং সেই অবরোধ তুলতে পুলিশ লাঠিচার্জ করে।
বেশ কিছুক্ষণ রেল অবরোধ চলে শিমুরালীতে এবং তারপর সেই অবরোধ তুলতে পুলিশ লাঠিচার্জ করে এবং তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাও কিন্তু সেখানে ছিলেন, যারা মূলত বন্ধের বিরোধিতায় রাস্তায় নেমেছেন। রঞ্জিত সরকার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন ফোনে, তার কাছ থেকে এই বিষয়ে আরো জানবো। শিমুরালীতে রেল অবরোধ হয়েছিল, দফায় দফায় এই অবরোধ চলে রঞ্জিত, সেক্ষেত্রে পুলিশ অবরোধ হটিয়ে দিয়েছে, এখন কি সম্পূর্ণভাবে স্বাভাবিক সেখানে রেল চলাচল?
দীর্ঘক্ষণ রেল অবরোধ ছিল শিমুরালী স্টেশন এবং প্রথম দফা অবরোধ তুলে দিলে, কিন্তু দ্বিতীয় দফা যখন অবরোধ করতে যায় তারপরে কিন্তু স্টেশন চত্বরে কিন্তু ধুন্ধুমার বেঁধে যায় এবং যারা বন্ধ বিরোধী রয়েছে তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু আন্দোলনকারীর সাথে কিন্তু ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে এবং ঘটনাস্থলে আরপিএফ ছিল, পুলিশ ছিল, পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। এবং একদম ছবি দেখতে পাচ্ছ যে দুই পক্ষের মধ্যে কিন্তু ধস্তাধস্তি মারামারি চিত্র ধরা পড়েছে। এখন কিন্তু শিমুরালী স্টেশন পরিস্থিতি স্বাভাবিক এবং ট্রেন চলাচল কিন্তু স্বাভাবিক আপ এবং ডাউন লাইনে।
ধন্যবাদ তোমাকে রঞ্জিত। নদিয়া শিমুরালীর ছবি আপনারা দেখতে পাচ্ছেন না, দীর্ঘক্ষণ অবরোধ চলছিল কিন্তু শেষ পর্যন্ত পুলিশ এই অবরোধ উঠিয়ে দিয়েছে। এর পাশাপাশি ধর্মঘটের দ্বিতীয় দিনে রেল অবরোধের ছবি ধরা পড়েছে বর্ধমানেও। বর্ধমানের নিমো স্টেশনে কিন্তু এই রেল অবরোধ হয়। ভান্ডার টিকরি স্টেশনে রেল অবরোধ চলে এবং হাওড়া কাটোয়া শাখায় এর ফলে রেল পরিষেবা কিন্তু বেশ খানিকক্ষণ ব্যাহত হয়।
জনক দলের দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। কৃষি ঋণ
Hello, Nimo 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 Nimo.
কৃষকের ঋণ মুকুবের দাবিতে আজকের
বর্ধমানের নিমো স্টেশনেও রেল অবরোধ এবং সেই অবরোধের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি ভান্ডার টিকুরি স্টেশনেও রেল অবরোধ হয় বলে জানতে পারা যাচ্ছে এবং সেখানে হাওড়া কাটোয়া শাখায় ব্যাহত হয় রেল পরিষেবা। শরদিন্দু ঘোষ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন ফোনে। শরদিন্দু, এখন কি খবর এই অবরোধের?
বর্ধমানের যে মেমারি নিমো স্টেশনে বর্ধমান হাওড়া মেন লাইনে এই রেল অবরোধ হয়েছিল। কিছুক্ষণের জন্য রেল অবরোধ হয়, 7:50 থেকে 8:05 পর্যন্ত রেল অবরোধ হয়। এরপর পুলিশ গিয়ে অবরোধকারীদের হটিয়ে দেয়। এখন এখানে স্বাভাবিক ট্রেন চলাচল চলছে।
আর বর্ধমান শহরে এবং বর্ধমান জেলা জুড়ে এখনো পর্যন্ত কি পরিস্থিতি সব মিলিয়ে?
দেখো, বর্ধমান শহরে আমরা দেখছি সকাল থেকেই পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক যান চলাচল করছে, বাজার হাটও খোলা রয়েছে। এবং গতকাল যেটা দেখা গিয়েছে যে বন্ধ সফল করার জন্য যে মনোভাব দেখিয়েছিল, জোর করে বন্ধ করার যে প্রচেষ্টা বাম কর্মী সমর্থকদের মধ্যে দেখা গিয়েছিল, আজ সেই প্রচেষ্টা থেকে তারা কিন্তু বিরত রয়েছে। আজ বর্ধমান শহরে মিছিল করে তারা, বিভিন্ন রাস্তা পরিক্রমা করে, কিন্তু জোর করে বন্ধ করার যে প্রবণতা গতকাল দেখা গিয়েছিল তা আজকে দেখা যাচ্ছে না। ফলে আজকে স্বাভাবিক মন রয়েছে বর্ধমান শহরে। সময়।
ধন্যবাদ তোমাকে শরদিন্দু। নিমো স্টেশনের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আমরা শুনছিলাম বর্ধমানে জনজীবন স্বাভাবিক। এই অবরোধটি কিন্তু মিনিট 15 স্থায়ী হয়েছিল, তারপর পুলিশি হস্তক্ষেপে এই অবরোধ উঠে যায় এবং স্বাভাবিক হয় যান চলাচল। দুটি ছবি আমরা দেখে নেব, নিমো এবং শিমুর আলীর ছবি। বর্ধমানের নিমো স্টেশনে রেল অবরোধ চলে, খুব একটা বেশিক্ষণ অবশ্য সেই অবরোধ স্থায়ী হয়নি। ট্রেন আটকানোর চেষ্টা হয়েছিল, কিন্তু মিনিট 15-র মধ্যেই ওই অবরোধটি উঠে গিয়েছে। পাশাপাশি শিমুরালী, নদিয়ার শিমুরালীতে কিন্তু দফায় দফায় বাম কর্মী সমর্থকরা এই ধর্মঘটের দ্বিতীয় দিনে ট্রেন অবরোধ চালাচ্ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই যখন দ্বিতীয় দফায় এই অবরোধ ফের শুরু হয় তখন কিন্তু পুলিশ এসে হটিয়ে দেয় এই অবরোধকারীদের। ট্রেন চলাচল আবারও স্বাভাবিক হয়েছে।
সংগ্রাম।
এর পাশাপাশি হাওড়ার একটি ছবি আপনাদের দেখাতে চাইবো। হাওড়ার ব্যাটরাতে বাস ভাঙচুরের ঘটনা ঘটে, বাস ভাঙচুর করে ধর্মঘটীরা। কি ঘটনা ঘটেছে আমরা জেনে নেবো। দেবাশিস চক্রবর্তী আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন ফোনে। দেবাশিস, জানতে চাইবো ব্যাটরার ঘটনাটি সম্পর্কে।
একেবারে দেখো, ঠিক সকাল 6টা সেই সময় হঠাৎ করে বন সমর্থককারীরা তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং তাদের হাতে কারোর হাতে পতাকা বা ফেস্টুন কিছু ছিল না। হঠাৎ করে ব্যবসা টিকিয়াপাড়া হামতা থেকে হাওড়ার দিকে আসার সময় একটি বাস, সে যখন টিকিয়াপাড়া বাস স্ট্যান্ডের কাছে পৌঁছায়, হঠাৎ করে তিন চারজন যুবক তারা কিন্তু হামলা চালায় বাসের উপর এবং প্রথমে চালককে হুমকি দেওয়া হয় যে কেন সে বন্ধের দিন বাস বার করেছে, এবং তারপরে একজন যুবককে ইট মারে উইন্ড গ্লাসে এবং সঙ্গে সঙ্গে কাঁচ ভেঙে যায়। বাসে যারা যাত্রী ছিলেন তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে, হুড়মুড়িয়ে নিচে নেমে যায় এবং কাচের টুকরো।
অর্থাৎ সাময়িক একটা অশান্তির সৃষ্টি হলেও আবারও কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। হাওড়ার ব্যাটরা থেকে আমাদের প্রতিনিধি দেবাশিস চক্রবর্তী জানাচ্ছিলেন। এর পাশাপাশি মধ্যমগ্রামে উত্তেজনার খবর পাওয়া যাচ্ছে। ধর্মঘটের সমর্থনে মিছিল করে বামেরা এবং সেই ধর্মঘটের বিরুদ্ধে পাল্টা মিছিল করে তৃণমূল, এবং একই রাস্তায় পাশাপাশি দুটি মিছিল। অশান্তির একটা আশঙ্কা বরাবরই ছিল এবং সেই কারণে কড়া রয়েছে পুলিশি প্রহরা। সঙ্গে রয়েছেন রাজশ্রী রায়। রাজশ্রী, বলা যেতে পারে বন্ধের সমর্থনে এবং বন্ধের বিরোধিতায় মিছিল পাশাপাশি, সেক্ষেত্রে গন্ডগোলের একটা আশঙ্কা নিশ্চিতভাবেই রয়েছে। কি ছবি?
দেখো সৌমাদিত্য, কোনো গন্ডগোল যাতে না বাঁধে তার জন্য পুলিশ ঠিক দুটো মিছিলের মাঝখানে একটা যথেষ্ট গ্যাপ রেখে রয়েছে, যেন দুই দলের খেলোয়াড়দের মাঝে যেমন রেফারি থাকে সেইভাবে পুলিশ রয়েছে, যথেষ্ট পরিমাণ পুলিশ রয়েছে। মধ্যমগ্রাম চৌমাথাতে যখন সকালবেলায় বামেরা জড়ো হয়, পাল্টা উল্টো দিকে তৃণমূল কংগ্রেস কর্মীরাও জড়ো হয়ে যায় এবং দুই দলই মিছিল করতে শুরু করে। প্রথমে বামেদের মিছিল যায়, তার মাঝখানে একটা বড় অংশের গ্যাপের পর পুলিশ থাকে এবং পুলিশের পর তৃণমূল কংগ্রেসের মিছিল এগোতে থাকে, পুরো শহর জুড়ে ঘুরতে থাকে। এই মিছিলটা এখনো চলছে, কিন্তু এর জেরে কিন্তু যান চলাচল বা ট্রেন অবরোধ বা জনজীবন স্বাভাবিক কথা আটকাবার কোনো প্রবণতা তৈরি হয়নি। ফলে সবকিছুই যেন আর 5 দিনের মতন স্বাভাবিক। শুধু অস্বাভাবিক যেটা হচ্ছে, বামেদের মিছিলের পেছনে শাসক দলের মিছিল চলছে, মাঝখানে পুলিশ রয়েছে। সৌমাদিত্য।
ধন্যবাদ তোমাকে রাজর্ষিরা। এই আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছিলেন, একটু অন্য ধরনের ছবি এক্ষেত্রে, বান্ধের সমর্থনে এবং বান্ধের বিরোধিতায় একই সঙ্গে কার্যত দুটো মিছিল চলছে এবং মাঝখানে রয়েছে পুলিশ, যাতে কোনো ধরনের অশান্তি বা গন্ডগোল না ছড়াতে পারে। তবে প্রভাব সেই অর্থে ধর্মঘটের দেখতে পাওয়া যাচ্ছে না মধ্যমগ্রামের বিস্তীর্ণ অঞ্চলে।